রাশিয়াতে আসার পর আপনার কি কি সমস্যা থাকলে আপনি মেডিকেল থেকে বাদ পড়বেন, এই বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। তো অনেকে জানে না এই সমস্যার কারণে তারপর রাশিয়াতে আসে, আসার পর রাশিয়াতে মেডিকেল আনফিট হয়, অনেক টাকা ক্ষতিগ্রস্ত হয়। আর রাশিয়াতে এক বছর পর পর মেডিকেল হয়, যেহেতু আপনার যদি সমস্যাটা থাকে সেক্ষেত্রে আপনার কোনো না কোনোভাবে ধরা পড়বেই। তো আজকে আমি এই বিষয়ে ক্লিয়ার কাট কথা বলবো যে আপনার এই সমস্যা যদি থাকে তাহলে আপনার আসলে রাশিয়া আসার দরকার নাই। আসলে আপনি কোনো না এক বছর পর হয়তো বা প্রথম দিকে কোনোভাবে যদি টিসকে যান, পরবর্তী সময় যায় আবার ধরা পড়বেন, তারপরে বছর যায় আবার ধরা পড়বেন, এরকম হবে। তো আপনার আসলে আগে থেকে অনেক সতর্ক থাকা ভালো। বাংলাদেশে মেডিকেল তো বক্কর চক্কর মেডিকেল, এগুলো কয়েক টাকা দিলে ফিট হয়ে যায়। বাট এখানে আপনি যদি একবার আনফিট হন সেক্ষেত্রে আপনাকে সরাসরি দেশে পাঠিয়ে দেবে। তো আজকে আমি কথা বলবো যে আপনারা কি কি সমস্যা থাকলে রাশিয়াতে আনফিট হবেন। প্রথমে হচ্ছে আপনার এইচআইভি থাকে ব্লাডের মধ্যে, এইচআইভি যদি থাকে সেক্ষেত্রে আপনি আনফিট হবেন এবং দেশে পাঠাবেন। তারপর হচ্ছে ব্লাডে যদি আপনার হেপাটাইটিস বি থাকে সেক্ষেত্রেও আপনার মেডিকেলে আনফিট আসবে এবং আপনাকে দেশে পাঠাবে। তারপর আপনার যদি যক্ষ্মা থাকে, আপনার যদি যক্ষ্মা হয় সেক্ষেত্রেও আপনাকে দেশে পাঠিয়ে দিবে। কোনোভাবে যদি মেডিকেলে ধরা পড়ে আপনার যক্ষ্মা, তাহলে আপনার যক্ষ্মার জীবাণু যদি থাকে সেক্ষেত্রে আপনাকে মেডিকেলে আনফিট করে দিবে। তারপর হচ্ছে আপনার ব্লাডের মধ্যে যদি মাদকের কোনো জীবাণু থাকে, যদি আপনি মাদক সেবন করেন তাহলে আপনার রাশিয়া আসার দরকার নাই, কারণ এটা টেস্টের মাধ্যমে আপনি ধরা খাবেন এবং আপনাকে আবার দেশে ব্যাক করতে হবে। সো যারা মাদক সেবন করেন তাদের খুবই সাবধান, রাশিয়া তাদের জন্য একদমই আসার দরকার নাই, আসলে দেশে পাঠাবে। কিছুদিন আগে একজনের দেশে পাঠাইছে কোম্পানি থেকে, উনি মেবি মাদক সেবন করতো, তো ওনার আসছে 2 মাস হয়েছে, তারপর মেডিকেল করাইছে, মেডিকেলে জীবাণু পাইছে মাদকের, বাংলাদেশে ধরা পড়ে নাই। বাংলাদেশে মেডিকেলে তো আর এইগুলো ধরা পড়ার কথা না, বকর চকর মেডিকেল করে টাকা দিয়ে ফিট হয়ে যায়। সৌদি না যে এখানে আপনি টাকা দিয়ে মেডিকেলে ফিট হইলে একবার যে মেডিকেল করছে আর মেডিকেলের দরকার নাই। রাশিয়াতে এক বছর পর পর মেডিকেল করে, এই কারণে হচ্ছে সমস্যাটা। এখানে ভালো মানুষ যারা একদম সুস্থ সবল তারাও দেখা যায় সমস্যা হয়ে যায়, আবার দেশে পাঠায় দেয়, এরকম হয়। তারপর আপনার যদি বৃদ্ধা আঙ্গুল না থাকে, মানে আপনার যে হাতের যে আঙ্গুল এগুলো যদি না থাকে সেক্ষেত্রে আপনার রাশিয়াতে আপনার আসার দরকার নাই, এখানে মেডিকেলে আপনি ধরা খাইলে আপনাকে দেশে পাঠিয়ে দেবে। তারপর এগুলো হচ্ছে কমন, এগুলো যদি থাকে তাহলে আপনাকে মাস্ট দেশে পাঠাবে। আর আপনার মধ্যে যদি এরকম কোনো সমস্যা থাকে তাহলে আপনার অবশ্যই রাশিয়া স্বপ্ন দেখে লাভ নাই। আপনি হয়তো বা বাবা টাকা খরচ করে আসবেন, আসার পরে 1-2 মাস পরে মেডিকেল করবেন, ধরা খাবেন, দেশে পাঠিয়ে দেবে। সো বি কেয়ারফুল, আপনার এরকম কোনো সমস্যা থাকলে রাশিয়া আসেন না। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।